প্রশ্ন ১, অর্থসহ বাক্য রচনা করুন। অন্ধের যষ্টি, উত্তর হলো একমাত্র অবলম্বন। খ, কুয়োর ব্যাঙ, সীমাবদ্ধ জ্ঞান। ডুমুরের ফুল, অদৃশ্য বস্তু। ঘ, লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি থাকা। ভুঁইফোড়, অর্বাচীন বা হঠাৎ বড়লোক। সন্ধি বিচ্ছেদ করুন। বনৌষধি, বন যোগ ঔষধি। মহর্ষি, মহাযোগ ঋষি। চলচ্চিত্র, চলত যোগ চিত্র। ষষ্ঠ, শশ যোগ থ। পুনর্মিলন, পুনঃ যোগ মিলন। ৩, শব্দসমূহের অর্থ লিখুন। অনিষ্ট অর্থ অপকার করা, অনিষ্ঠ অর্থ শ্রদ্ধাহীন। খ, উদ্যত অর্থ আগ্রহী, উদ্ধত অর্থ উগ্র। সকল অর্থ সমস্ত, আর তালব্য সকল, সকল অর্থ মাছের আঁশ। তত্ত্ব অর্থ মূল কথা, আর তথ্য অর্থ সংবাদ। বিস্মিত অর্থ আশ্চর্যান্বিত হওয়া, আর বিস্তৃত অর্থ প্রসারিত।